গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাত। তো এখন বাজে হলো 11:30, আর আমরা যাচ্ছি ডাক্তার দেখাতে। বাবুকে পুরো রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ভালো করে একদম প্যাকিং করে নিয়েছি। তো যাব আজকে ডাক্তার দেখাতে। তো চলো তোমরা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। বাবু এখন ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাইও রেডি হচ্ছে, তো ওই যে দেখতে পাচ্ছ। তো চলো,
কোলে করে তোমাদের দাদাভাই নিয়ে নামছে, কারণ এখনও আমার কোমর এখনও ঠিকঠাক হয়নি আর হাত পা এখনও ঝিঝি ধরে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই নিয়ে যাবে আর আমি করে বসেছি স্কুটি করে।
চিনতে পারিনি।
তো দেখো হসপিটালের ভেতরে চলে এসেছিলাম। এবার ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ফিরছি বাড়ির উদ্দেশ্যে। তো ভেতরে তো কিছু ভিডিও করতে পারিনি তোমাদের সঙ্গে সেরকম। তো এই যে দেখো তোমাদের দাদাভাই কোলে করে নিয়ে আসছে। এবার আমি স্কুটিতে উঠবো যখন, তখন কোলে করে নিয়ে যাব।
কিরম ভাবে নিয়েছো ওকে? হ্যাঁ,
ঘরের ভজহরি রেডি আছে।
তো বন্ধুরা এখন ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে ফিরছি। তো এই যে তোমাদের দাদাভাই বাইকে করে রয়েছি আর বাবু কোলে ঘুমাচ্ছে। তো নতুন নতুন মানে অভিজ্ঞতা। তো এসছিলাম আমারও থাইরয়েড পরীক্ষা করতে, বাট হলো না, খিদে পেট চোচো করছে আমার, কি বলবো।
বন্ধুরা, প্রথম অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও বন্ধুরা। তো দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।